অঞ্জনে
এদিকে চেয়ারটা লেবন।
অঞ্জনে বুন্দি হলে অঞ্জনে লাগানো কিছু পাবো।
কানলে লাভ নাই, সবারই যাওয়া লাগবো।
এটা চন্দনের বিয়া।
বাবু সরো একটু, বাবু সরো।
হুম, বসো বসো, চেয়ারটা বসো,
এই যে কানলে কিন্তু কানলে লাভ নাই কেউরি। হ্যাঁ, সিরিয়াল তোমার দিছি আগে, পরে তোমার না, তোমার ডাকে, তোমার ডাকে।
এনে বসো।
আচ্ছা, তারপরে তারে না না হে হ্যাঁ
বিএস টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভে আছি।
আচ্ছা, তাহলে সিরিয়াল আগে দিতাম।
আমাদের প্রিয় মানুষ শ্রীমতী আরতি রায় চলে গেলেন না ফেরার দেশে।
হ্যাঁ হ্যাঁ দিতাম আগে, তোমার আগে না, তুমি একটু হন বাবা আছো পরে দিই আমারে।
তিনি আমাদের ফুলপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের
আরে বাপরে বাপ,
মাসিমা সুস্থ থাক, মাসিমার আরো বাঁচুক, মাসিমা সুস্থ থাক।
দাতা ব্যক্তি আলতির আর কালীকিশোর রায়ের
না এটি ঘুরাইল আমার লাগে।
ওই আমদার এইটা যাক, এইটা যাক।
ছেলে দেবেন্দ্র কিশোর রায়ের মেয়ে, একমাত্র মেয়ে আরতি রায় আটানব্বই বছর বয়সে তিনি না ফেরার দেশে চলে গেলেন।
এটি আরো আছে যে যেটি, হ্যাঁ এটি আমাদের কন্ট্যাক্ট করা, হ্যাঁ কন্ট্যাক্ট করা আমার এই জন্য কইছে নিতা আমি কিন্তু জলাই পড়ছে হ যে নিতা হস আমার কিন্তু, হ্যাঁ আমার কাজটা যাই,
সেটা
আমরা তার
হ্যাঁ কই গেছে আমারে।
ও
আত্মার মাগফিরাত কামনা করি।
গ্রেজুয়েশনে বইতে হ্যাঁ
হ্যাঁ,
আমার গ্রেজুয়েশন গ্রেজুয়েশনে বইতে হ্যাঁ আমার তোর দেখ পার লাগি, হ্যাঁ দেখ আমার পানি আয় বসছে, খাবারটা আয় বসছে, আমার কিন্তু সময় শেষ।
উনি সঙ্গীত প্রিয় মানুষ ছিলেন, ফুলপুর সঙ্গীত একাডেমির সদস্য ছিলেন এবং খুব প্রিয় ব্যক্তিত্ব ছিল।
যদি তা হস যদি কোনো হস আইস কিন্তু তুই
ওনার প্রিয় গান ছিল বাচ্চু পাঞ্চি মোহব্বত কো দিল সে না জুদা করনা।
জানলে গিয়া বই থাকবাম যে আমি জানছি না, আমার ছেলে আমার জানাইছে, আমার ছেলে মামি চিনছে
অঙ্কনের লগে আমার কথা হয়েছে,
আজকে তিনি
তারপরে জানাইছে আমারে শিওর হয়ে গিয়া বলা হয় গেটটা খুলি না, আমি যে সকালে আসতে পারিছিলাম সাত আটটা
সবাইকে আলাদা করে চলে গেলেন না ফেরার
তো
আমাদের আসতে
দেশে।
ছেলে জানে কেমনে?
এই
আমার লগে কথা কল।
ও ও
হয়েছে এরা এরা বাইনচারি সব খবর ছেলে দেয় আমারে, কি হয় না এলাকার ছেলে আমার খবর দেয়, কিন্তু আমি খবর রাখি না।
কিছুক্ষণ পরেই তার কাজটা হবে
নিতাই ছেলে।
ফুলপুর
হ্যাঁ, যে মন্ত্র নিছে তার এটা নাই না, তিলক মালা নাই, গেলেও না করছে।
শাহপাড়া শ্মশানে। ফুলপুর সঙ্গীত একাডেমির সকল শিল্পীদের পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করি।
তিনি যাতে স্বর্গবাসী হন। আমরা বিশেষ কারণেই <clears throat> ওনার মরদেহ দেখাতে পাচ্ছি না, IT সেক্টরের বাধা থাকা। তারপর ওনার বড় ছেলে রয়েছে সামনে, আপনারা দেখতেছেন, তার চার ছেলে রেখে গেছেন। তারপরে দেবাশিস রায়, চন্দন রায়, বিশ্বজিৎ রায় এবং শ্যামল রায়। আমরা এখন আছি শাহপাড়া শ্রীমতী আরতি রায়ের বাড়িতে। আসো, ও ভালো, যাও দাদি।
এই যে ই আছে না,
তোমার আজকে অফিস নাই?
হ্যাঁ, এই গাছটা নষ্ট।
আচ্ছা,
এই যে আগরবাতির ইয়া তো না আছে, এই যে এই টেবিলের এই কার্টুন, এই কার্টুন এই যে ধূপ ধূপের ইয়েটাই তো আছে না।
আপনারা যারা লাইভে আছেন সকলকে এই শিল্পীর জন্য তার আত্মার মাগফিরাত কামনা করি।
হ্যাঁ, ব্যাগ না কয় বৃষ্টি বৃষ্টি আইয়া যদি
সকলে ভালো থাকেন। আমরা ইতিমধ্যে দেখছি যে সাতজন জয়েন করেছেন।
আগরবাতি
অফিসটা আইছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
আর দিলে পারি না,
আরে না রে, আগরবাতি
আগরবাতি হয় না।
আমরা লাইভ থেকে বিরতি নিচ্ছি।
না।
তার কিছুক্ষণ পরে তার আত্মীয় স্বজন আসার পরে তাকে কাজটা করা হবে, দাহ করবেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।